আল্লাহ আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন, সকলে আমিন বলেন। শহরের মানুষ আপনারা ব্যস্ত, অনেক সময় দিছেন, আপনাকে শুকর আদায় করার ভাষা আমার নাই। সাহাবী হিসেবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মালিক ইবনে সিনান না শহীদ? বলে হা। ইয়া রাসূলুল্লাহ, নজর করে দেন বারান্দায় মালিক ইবনে সিনান ওনার আম্মার হাত ধইরা নবীর বয়ান শুনতেছে, দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবী শোনো রে, খবর আমার কাছেও আছে। হযরত আবু বকর যখন বলে ফেলছিল, মা আপনি ইন্তজার করেন গো মা, আপনার ছেলের সঙ্গে আপনার মোলাকাত হয়ে যাবে। আবু বকরের সম্মানকে রক্ষা করার জন্য, আবু বকরের ইজ্জত হেফাজত করার জন্য আমার আল্লাহ মালিক ইবনে সিনানকে জিন্দা কইরা মায়ের হাত ধরাইয়া আবু বকরের ইজ্জত জমিনের মধ্যে বলন্দ কইরা দিল। তাহলে আমরা যদি আল্লাহর হুকুমের তাবেদারি করি, আল্লাহর ইজ্জত দেই, রসুলের ইজ্জত দেই, আমগো ইজ্জত দেওয়ার মালিক জোরে বলেন কে? এই জন্য দোস্ত এখন দোয়া হইয়া যাবে। দোয়ার আগে যে আমার ছোট্ট একটা কথা, যে দিন হোতা হয় বুজুর্গো কি নজর সে পয়দা, আল্লাহওয়ালাদের সোহবত, আলেমদের সাথে সম্পর্ক, আল্লাহওয়ালাদের সাথে যার যত বেশি সম্পর্ক হবে তাকে আল্লাহ তাআলা দিনের জন্য অত বেশি কবুল করে নিবে। একের বড় শিক্ষিত হওয়ার কোন দরকার না, দেখা যায় সাধারণ মানুষ কিন্তু সে আল্লাহর ওলি। কথা কোন ঠিক নেই? তাহলে আর সামনে আগে না। এই জন্য একটা হাদিস পড়ি মুনাজাত দেবো, নাসাই শরীফের হাদিস, মেশকাত শরীফেরও হাদিস। ইউসফু আহলুন নার, একদল গুনাহগার, আল্লাহ বলবেন যে তোমরা কাতার বন্দী, আচ্ছা কাতার বন্দী হলে তোমরা দাঁড়াও। ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ, তোমরা কাতার বন্দী হয়ে দাঁড়াও, তোমরা সামনে দিয়ে জান্নাতীরা যাবে। একটা জান্নাতি যদি তোমাদের জন্য সুপারিশ করে, আমি আল্লাহ কথা দিলাম, কয় কোটি গুনাহ আছে দেখবো না, একটা জান্নাতি সুপারিশ করলে আমি আল্লাহ গুনাহ মাফ কইরা সুপারিশকারীর সঙ্গে তোমাকে জান্নাত দিব। জোরে কর সুবহান। গুনাহগার মানুষ কল্যাণটা বড় হয়ে যাবে, আল্লাহ চিন্তা নাই, আমার হরের গোষ্ঠী বাহারার গোষ্ঠী কত মানুষ, আত্মীয় স্বজন বন্ধু সার্কেল অভাব নাই, একজন একজন ফাইয়া যাবো, নো চিন্তা, নো ফুর্তি, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। গিয়ে লাইন ধরে দাঁড়াইব, দেখবো হাজার হাজার মানুষ জান্নাতে যায়, একজনও চিনে না। চিৎকার মারবো, আল্লাহ তাহলে আমগো বন্ধু বান্ধবরা কই, আত্মীয় স্বজন কই?
আল্লাহ বলবেন, যারা তোমার বন্ধু বান্ধব সব বাম পথে চলে গেছে, আর যারা জান্নাতে যায় এদের সাথে চলোই না, মহব্বতই করো না, এদের সাথে খাতিলই করো না। হঠাৎ করে দেখবে একজন আলেম জিজ্ঞাসা করবে, আমার তারিফুনি হুজুর আপনি আমারে চিনছেন? হুজুরে বলবেন চিনলাম না। কয় ইন্নি ওয়াহাবতুলাকা উজুয়ান, আমি আপনার একদিন উজুর পানি দিছিলাম। সাকাইতুকা শরবাতান, একদিন আপনার পানি খাওয়াইছিলাম। একদিন আপনি অপমান হইয়া যাওয়ান ধরছিলেন, আমি দৌড়াইয়া আপনার ইজ্জত রক্ষা করছিলাম। এরকম আলেমদের সহযোগিতা করুন না লোক বাংলাদেশে অভাব আছে আল্লাহর রহমতে। আপনি হাতে গোনা দুই চারজন পাইবেন আলেমের বিপক্ষে কথা কয়, আর বেশিরভাগ মানুষ বাংলাদেশে আল্লাহর রহমতে আলেমদের পক্ষে কথা কন, ঠিকই নি? এই তবলিগের জমাত জমাতটা এটা আলেমদের একটা বড় হাতিয়ার ছিল। আমাদের মসজিদের মধ্যে আমগো সবচেয়ে বেশি বন্ধু ছিল দাওয়াত ও তবলিগের ভাইয়েরা, কথা কোন ঠিক নি? এরকম ডেলি পঞ্চাশ বাড়াইয়া আমগো কাছে দোয়া চাইতো, হুজুর আলেমদের দোয়া ছাড়া আমরা চলতে পারতাম না, আলেম ছাড়া আমরা চলতে পারতাম না। এটা ছিল তবলিগওয়ালাদের একটা উসুলি কথা। এই সাত সাবরে কেন্দ্র কইরা আল্লাহর একটা গজব বাংলাদেশের মধ্যে নাজিল হইল, তবলিগের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল। আলেম ওলামাদেরকে দেখলে এখন তবলিগওয়ালাদেরকে দেখলো আলেমরা আতঙ্ক হয়ে যায়। কিছু কিছু তবলিগওয়ালা আলেমদেরকে নিজের শত্রু মনে করে, এগো বদনাম করার এবাদত মনে করে, এগো বিরোধিতা করাটারে সওয়াব মনে করে। এমন কিছু লোক বাংলাদেশে আছে না নাই? এই জন্য সংক্ষেপ কথা হইল, সাদ সাহেবের সাথে অনুসরণ কইরা যারা আলেমের বিরোধিতা করার বৈধ মনে করে, মানুষ জবাই করে লাউন্ডারে কোনো ব্যাপার মনে করে না, এরা যেন বাংলাদেশের কোনো মসজিদে তবলিগের পরিচয় দিয়া মুসলমানদেরকে ধোঁকা দিতে না পারে। আমরা পথ থেকে সোচ্চার হইতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লামা মুফতি বশিরুল্লাহ দামাত বারাকাতুহুম এত বড় আলেম যে এলাকার মধ্যে আছে, আমরা ওনার সাথে সুসম্পর্ক রাখলে আমাদের দুনিয়া আখিরাতের জন্য আমরা বড় একজন রাহাবর পাইয়া গেছি। কথা জোরে বলেন ঠিক কিনা? আবু তাহের মাদানী সাহেব সারা বাংলাদেশ কাফায়। ওই যে কথাটা বলছিলাম, স্ত্রী হয়ে স্বামীর চিনতে না পারা, কাছে থেকে আলেমের কদর করতে না পারা, এটা দুর্ভাগ্য ছাড়া আর কিচ্ছু না। কথা কোন ঠিক নেই? গাছতলার মধ্যে বসে বসে কথাটা না বললে মন বাদ যায় না। এরকম একটা ফাঁকি জোনায়েদ বাইজিদ বোস্তামির শরীরে পায়খানা করছে, হুজুরে রাগ কইরা পাখিরে বদদোয়া দিছে, জল্লা পাখি শেষ। একটু দূরে গিয়ে উনি নামাজ পড়বে, হুজুর পানি দরকার। দেখে যে একটা মেয়ে লোকের বাড়ি, পুরুষ লোক টোক নাই। আসতে গিয়ে বলেন, মা এই বাড়িতে কে আছেন গো মা? আমি একজন মুসাফির, উজু করবো, নামাজ পড়বো, পানির দরকার, কোনো জব নাই। আবার দিলেন, জব নাই। তৃতীয়বার সাউন্ডটা বলেন, মা সম্ভব না হলে নিষেধ করে দেন। এমন একজন মুসাফির দরজা দাঁড়াইছে, ওনার সাথে বেদবি করলে সরকার হয়ে যাবে, ঝুললে যাবে, ঝুললে যাবে।
তৃতীয়বার ধমকটা যখন দিছে, পর্দার আড়ালে জায়গা এক বদনা পানি নিচে দিয়া ধাক্কা দিয়া সামনে আগেই দিছে, নেন বাইজিদ হুজুর, এই যে আপনার হুজুর পানি। প্রথম জন ডাক দিছেন, পানির প্রস্তুতি নিতেছিল, দ্বিতীয় ডাকের সময় পথের মধ্যে ছিল, তৃতীয় ডাকের পরে পানি পৌঁছাই দিছি। মুসাফিরের সেবা খেদমত, এটা আমরা গর্ব মনে করি। আপনার খেদমতের জন্য জান দিয়ে ফেলছি, আপনি বুঝতে পারেন নাই, এই জন্য আপনি রাগ করছেন, ধমক দিছেন। নেন বাইজিদ হুজুর, এই হুজুর পানিতে উজু করেন, নামাজ পড়েন, আর রাগটা একটু কমায় ফেলেন। আর এই কথাটাও জেনে রাখেন, এটা একটা মানুষের বাড়ি, ফাঁকি মারার ধমক টমক এই সকল বাড়িতে চলবে না। আর একটু জোরে করেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমল আছে কামিয়াবি। বাইজিদ বলে আল্লাহ, আমার নাম বাইজিদ, ফাঁকি সুরের আগুন ধরাইছি। বেডির কথাবার্তার দ্বারা বোঝা যায় মেয়ে লোক হইল বহুত বড় আল্লাহওয়ালা। কথা কন ঠিক কিনা? বড়র উপরে বড় আসেনি? আসেনি। বেশি বড় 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 করেন না। একশো দশ বছর বুড়ার বয়স, ফুট নাতি চোদ্দ গোষ্ঠী কেন লাভ দেয়? আমগো দাদার তে বড় কেউ না, আমগো আব্বার বড় কেউ না, আমগো চাচার বড় কেউ না। মাইসের কথা হইন না, ভিতরে একটা অহংকারের বাপ, আমার থেকে বড় কেউ নাই। তাহলে বড় জন হচ্ছে হজটা করে আসি, হজের নিয়ত করে কাটি কুটি লিয়ে রওনা দিছে। বয়স কত? কথা কয় না, কত? ভিতরে অহংকারের বাপ, আমার তো বড় নাই। হজের রওনা এই বিশ পঁচিশটা কেরাম যাওয়ার পরে দেখে ওনার থেকে বয়স বেশি। এরূপ এক বেড়া রাস্তাত বইয়া এ আমাদের সাথ গালে হাত দিয়ে কান্দে, চুল দাড়ি চামড়া টামড়া বইটা এখানে লোনজা। বেড়ায় কো মা গো, একশো দশ বছর আমার, আমার তো বড় বড় কেউই নাই, আমার তো বড় আছে তো। মক্কা শরীফ পরে যাই, আগে কুদুর খবর লই। গাটিটা তুই একটা সালামাকে দিয়ে কো, চাচা কি আপনি পরে কান্দেন, এই আপনার বয়স কত? আমার বয়স একশো তিরিশ বছর। এর বয়স আছিল কত? যার লগে প্রথম ঠেলায় দেহা বয়স কত? একশো তিরিশ বছর। হয়েছে। আপনি কান্দেন কা? বাড়ি কই? বাড়ি ঘর আগে আসিল, অহন নাই। কান্দেন কা? আমার আব্বায় আব্বায় মেরে দূরে বাড়িতে বার করে দিছে। বেড়া কো মা গো, বড় সিরিয়ালে না ধরছে, কথা কোন ঠিক নি। তার আব্বাই বলে মেরে বাড়িতে বার করে দিছে, আর আমি বদর বদর করি, আমার তো বড় নাই, বড় নাই। মক্কা শরীফ পরে যেমন একবার বাহের আগে চাই, কথা কোন ঠিক নি। আপনি কানতে থায় গেছে বাইক গিয়েতে বুড়া ব্যাগটা তুই একটা সালামকে দিয়ে দাদা ওই কি ওই ফোলারা যে কানতেছে আপনার ফুট বলে, আহা একশো তিরিশ বছর বলে হইব তো তোর মিয়া মানুষের জাতুই না, এই একশো তিরিশ বছরের বুড়ারে মাইরে দূরে বলে বাড়িতে বার করে দিছে। আহা কি সমস্যা কি? সমস্যা হইলো আমার আব্বায় তার দাদা কালকে বলছিল ফান বানাই দিত, নাতি রাতে কুতুর ফান দিব আমার বুড়া বাপটায় কিরম বেদ একটা ধারাড়া লাড়া দিয়া যখন বাড়ি হয়ে গেছে, এই ব্যাগ তো পাইলে তো লাভ নাই, কটা কোন দিয়ে তারা বাড়িতে বার করে দিছি। বেটা একটু আটটি ফাটির দরকার নাই, তিনজনের লোকে দেয়া তিনজনেই বড়, সেইটা পড়ে গেছে। আল্লাহ এখন আমার বুঝো আছে, আমি ছোট, আমি ছোট, আমি ছোট। মান তাওয়াজু লিল্লাহ রাফাউল্লাহ, যে নিজের ছোট বানাইতে পারবে সেই দামি হবে। কথা বলেন ঠিক কি না? বাইজিদ কো আল্লাহ বিধি কো আমার নাম বলে বাইজিদ, ফাঁকি শুরু আগুন ধরাইছি, এইসব টাং ফাং বলে না চলতো না, আগুনে না লাড়া দিছি আমি। কথা কোন ঠিক নেই? ডাক দিয়ে বলেন, মা আপনি কে গো মা? আমার নাম বাইজিদ। কেমনে জানলেন? পাখির শরীরে আগুন ধরাইছি কেমনে বুঝলেন? আপনার কথাবার্তার দ্বারা বোঝা যায় আপনি একজন সাহেবের কাশফা, অন্তর চক্ষু আপনার খোলা। আপনি এমন কি আমল করেন গো মা, যে আমলের দ্বারা আপনি সব কিছু বুঝতে পারেন? মেয়েটা ডেকে বলেন, বাইজিদ হুজুর, আপনি আমাকে মা সম্বোধন করে কথা বলছেন, আমি আপনার মা, চাচির সমবয়স্ক কোনো মহিলা নই, এই বাড়ির একজন নতুন বধূ, সবে মাত্র তিন মাস চলছে আমার বিবাহর জীবন। আমার স্বামী একজন কাঠুরিয়া, লাকড়ি কাইটা কাইটা সংসার চালায়, হালাল কামাই করে করে সংসার চালায়। স্বামী বাড়িতে আসলে শাড়ির আঁচল দিয়া ঘাম মুছা দেই, উজু গোসলের পানি আগে দেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানের রোজা রাখি, পর্দা মাইনা মাইনা চলি। এই চারটা গুণের কথা আল্লাহ নবী নারী জাতিদেরকে বলছেন। এই চারটা গুণের উপরে আমল করে আমি দামি হয়েছি। আমার খানদান নাই, আমার কোনো বংশ নাই, আমার ফুজি হইল আল্লাহ নবীর আদর্শ। চারটা গুণের উপরে আমল কইরা আমি ঠইগা যাই নাই, নামাজ কলমা শেষ করে বৈশা পৃথিবী নিয়ে যখন মোরাকাবায় বসি, দুনিয়ার কোন জায়গায় কি ঘটে আমার আল্লাহ আমার দুই চোখের সামনে হাজির করিয়া দেয়। এই জন্য বংশ বুনিয়াদের আমার দরকার নাই, সাধারণ বংশের লোক আমল ভালো কামিয়াব হয়ে গেছে। কথা কোন ঠিক নেই? দিল্লা আমার অনেক খুশি হয়ে গেছে। এই জন্য আলেমের সাথে লাগিয়া থাকলেই তো দাম বাড়বো, কথা কোন ঠিক নেই? এখন যাইতাছে সুপারিশ, বলবো যে হুজুর আপনার সাথে আমার সম্পর্ক আছিল। তখন হুজুর বলবেন, আল্লাহ এই লোকটা আমার উপকার করছে, আমার পক্ষে কথা বলছে, আমি তার জন্য সুপারিশ করলাম। আমার আল্লাহ বলবেন ফায়ুদখিলাহুল জান্নাহ, এই আলেমের সুপারিশে তোর গুনার দিকে না তাকে মাফ করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আপনারা ওই তবকায় দোয়া হবে। দোয়ার আগে দিয়া মুফতি সাহেব আমাকে বললেন মুনাজাতের আগে একটু কথা আছে, এরপর আমরা মুনাজাত দিয়ে যাব। মাশাআল্লাহ আপনারা যত লম্বা সময় দিছেন, ধৈর্য ধরছেন, আপনাকে শুকুর আদায় করার ভাষা আমার কাছে নাই। মুফতি সাহেব হুজুরের কথায় আমি সাড়া দিতে পারছি। আল্লামা মুফতি বশিরুল্লাহ দামাত বারাকাতুহু, আমি মনের দিক থেকে আনন্দিত যে ওনার একটা আহ্বানে আমি সাড়া দিতে পারছি। মুফতি সাহেব কথা বলবেন, এরপরে দোয়া হবে। মুফতি সাহেব দোয়া করবেন।
আমাদের মাদ্রাসার সেক্রেটারি কাজী মোহাম্মদ ইসলাম ভাই, ওনার এক বন্ধু ইংল্যান্ডে থাকেন, উনি দশ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ইব্রাহিম। আরেক বন্ধু নজরুল, বাবা মার জন্য দোয়া চেয়েছেন, উনিও দশ হাজার টাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের এই দানগুলো কবুল করেন, সকলে বলে আমিন। ভাই একজন হিন্দু নতুন মুসলমান হবে, মাহফিলে এসেছেন, হযরতের হাতে ইসলাম ধর্ম কবুল করবেন। আমরা খুশি না বাবা? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।